ঠাকুরের হাতে ব্যান্ডেজ বাঁধা, হাত গলার সঙ্গে ঝোলানো। পড়ে গিয়ে হাত ভেঙেছে ঠাকুরের। যেই দেখা করতে আসছে, জনে জনে ছোট শিশুর মতো ব্যাকুল হয়ে বলছেন, হ্যাঁ গো, আমার আমার ভাঙা হাত ঠিক হয়ে যাবে তো? ঠাকুরের এই ব্যাকুলতা থাকছে এবারের আলোচনায়। ঠাকুর ছিলেন গ্রামের মানুষ। কলকাতা নিয়ে তার আড়ষ্টতার কথা তিনি বারবার বলেছেন। এবারের পর্বে আমরা আস্বাদন করব কলকাতার জ্ঞানীগুণীদের মাঝে কত অনায়াসে তিনি ছড়িয়ে দিচ্ছেন তার অমৃত কথার ধারা। সারা পর্ব জুড়ে থাকছে kalpataru ঠাকুরের সুধামাখা কথামালা। তাই শেষ পর্যন্ত আলোচনাটি মন দিয়ে শুনুন, আশা করি ভালো লাগবে। তাহলে শুরু করি। রামদত্তের বাড়ি মধুরায়ের গলিতে ramkrishna এসেছে। কলকাতাকে তাঁর বড় ভয়, বড় সম্ভ্রম রামকৃষ্ণের। সব জ্ঞানী গুণীর বাসা এখানে। পাড়া গাঁয়ের আলাভোলা ছেলে আমি, এখানে কি কলকে পাব? আমাদের কি কেউ খাতির যত্ন করবে? ঠাকুরের তখন হাত ভেঙেছে। দেবেন্দ্র মজুমদার দেখতে এসেছে দক্ষিণেশ্বরে। পরনে লাল পাড় কাপড়, ব্যান্ডেজ বাঁধা হাত গলার সঙ্গে ঝোলানো। ঠাকুর বসে আছেন তক্তপোষে। দেবেন্দ্রকে জিজ্ঞেস করলে, কোত্থেকে আসা হচ্ছে? কলকাতা থেকে। কলকাতার নাম শুনে যেন শিউরে উঠলেন ঠাকুর। নিশ্চয়ই তবে একজন গণ্যমান্য লোক। কি দেখতে এসেছ? এমনি? না, শুধু আপনাকে দেখতে এসেছি। কণ্ঠস্বরে যেন ভক্তির সুরটি পাওয়া গেল। ঠাকুরের গলায় কান্না ফুটে উঠল। আর আর আমায় কি দেখবে বলো? পড়ে গিয়ে আমার হাত ভেঙে গিয়েছে। দেখো দেখি সত্যি ভেঙেছে কিনা। বড় যন্ত্রণা, বড় যন্ত্রণা, কি করি? হাতখানি বাড়িয়ে দেবার ইঙ্গিত করলেন। দেবেন্দ্র স্পর্শ করল সেই হাত, একটু বা টিপে টিপে দেখল, জিজ্ঞেস করল, কি করে ভাঙল? কাঁদো কাঁদো মুখে ঠাকুর বললেন, কি একটা অবস্থা হয়, তাইতে পড়ে গিয়ে ভেঙে গিয়েছে। ওষুধ দিলে আবার বাড়ে। অধর সেন ওষুধ দিয়েছিল, বেশি করে ফুলে উঠল, তাই আর কিছু খাইনি। হ্যাঁ গা, সারবে তো? হ্যাঁ সারবে তো? যিনি সকলের ব্যথা সারান, তাঁরই কণ্ঠে ব্যথার জিজ্ঞাসা।
আগে সেরে যাবে বই কি, নিশ্চয়ই সারবে, দেবেন্দ্র জোরের সঙ্গে বলল। আহ্লাদে শিশুর মতন হয়ে গেলেন ঠাকুর, আর সকলকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ওগো, ইনি ইনি বলছে না যে আমার হাত সেরে যাবে, আর ভয় নেই, আর ভয় নেই, ইনি যেমন তেমন লোক নন, ইনি কলকাতা থেকে এসেছেন। কলকাতা সম্বন্ধে তাঁর এত ভয় ভক্তি। সেই কলকাতায় তিনি এসেছেন বিদ্বৎ সমাজে, বসেছেন তাদের বৈঠকখানায়, শেষে চাতরে না হাঁড়ি ভাঙে। মা গো, পাশে এসে বস, রাস ঠেলে দে। রামকৃষ্ণের চোখের দিকে চোখ চেয়ে মা হাসেন মিটিমিটি। রামদত্তের হাঁপানি, তাই নিয়ে সে ছুটোছুটি করছে। এসেছে সুরেশ মিত্তির, ভাবে বিভোর হয়ে টলছে মাতালের মতো, গায়ে জামা নেই, গলায় পৈতে। এক পাশে এসে বসেছে দেবেন মজুমদার। গ্যাস জ্বলছে ঘরে, তাতে আর কতটুকুই বা আলো হবে। রামকৃষ্ণের গায়ের আলোয় মধুরায়ের গলি ভেসে যাচ্ছে। আকাশের সুধাকর এসেছেন নগরের ধুলির নিকেতনে। ওরে, রামদত্তের বাড়িতে দক্ষিণেশ্বরে সেই সাধু এসেছে, চল চল দেখবি চল। রাস্তায় কর্পোরেশনের বাতি নেই, সাধুই নাকি সব অলিগলি আলো করে বসে আছে। একটি সহজ সুন্দর মানুষ, ঘর ছাড়া হয়েও যেন ঘরের লোক। গালে একটু একটু কপচানো দাড়ি, চোখের পাতা অনবরত মিটমিট করছে। ওরে, ভালো করে চেয়ে দেখ, কমল বিশদ নেত্র, ক্লেশনাশন কেশব বসে আছেন, সর্ববান্ধব স্বরূপ দীনবন্ধু। কলকাতায় এসেছে, তাই গায়ে জামা পরে এসেছে ঠাকুর। জামার আস্তিন কনুই আর কবজির মাঝখানে, রঙিন একটি বটুয়া সামনে, তারই থেকে একটু মশলা নিয়ে মুখে দিচ্ছে মাঝে মাঝে। কতক্ষণ আর থাকা যায় কাঠের ভদ্রলোক সেজে। গায়ের জামা খুলে ফেলল রামকৃষ্ণ। এমনি যে আভা ছিল তার শতগুণ বিভা বেরুচ্ছে গা থেকে। সুধাকরের বদলে নেমে এসেছে এই প্রভাতের দিবাকর। নবজ্যোতিতেই যেন শরদিন্দুর দীপ্তি, গায়ের আলো বহুদূর ছড়িয়ে পড়েছে। একটি স্থিরস্ফুট বিদ্যুৎ যেন চিরজীবী হয়ে আছে আকাশে। বহু লোক এসে জমায়েত হয়েছে। ঘর ছাপিয়ে ভিড় করেছে রোয়াকে, রোয়াক ছেড়ে রাস্তায়। অথচ সবাই স্তব্ধ, অভিভূত, বিস্ময় বিভোর। এ কে বল দেখি? দরিদ্রের মধ্যে রাজরাজেশ্বর, মর্তধামে ত্রিলোক পালক, যিনি শ্মশানে ভূতনাথ, তিনি আবার গৃহে জগৎগুরু। কথা ক না, প্রশ্ন কর, যার যা জিজ্ঞেস করবার আছে জেনে নে। কেউই প্রশ্ন করে না, প্রশ্ন করবার কথা মনেও হয় না কারোর। শুধু এই মনে হয় অশেষ প্রশ্নের শেষ উত্তরটি যেন জীবন্ত হয়ে জ্বলন্ত হয়ে বসে আছে।
গভীর উপলব্ধির সহজ একটি উচ্চারণ। বসে আছে বাকপতি বিবুধেশ্বর, বাক্য দিয়ে শুধু হরিনামের মালা গাঁথা, তাই যা বাক্য তাই কাব্য। নিজের মনেই বলে যাচ্ছে ramakrishna, বলছে ঈশ্বর প্রসঙ্গ। সতৃষ্ণ কর্ণে তাই শুনছে সকলে, কোনো তর্ক বিচার করছে না, যা বলছে তাই যেন চরাচরের চরম কথা। এরপরে আর বিষয় নেই, এরপরে আর বর্ণনা নেই, পারাপার নেই। যা শুনছে তাই নিঃসন্দেহে মানছে সকলে। কি যে শুনছে মনে ধরে রাখতে পারছে না, শুধু মন বলছে এ অত্যন্ত খাঁটি কথা, এ কথার আর ওর নেই। কথা বলতে বলতে মাঝে মাঝে থামছে ramakrishna. তখন সবাই শ্রবণ তৃষ্ণায় অস্থির হয়ে উঠছে। রামকৃষ্ণের মুখের দিকে তাকিয়ে থাকছে নিষ্প্রাণের মতো। কথা কও, তুমি সর্বমন্ত্র প্রণেতা, তোমার কথার নিশ্চল নিস্তব্ধতায় প্রাণ সঞ্চার করো। অথচ কি সরল কথা, পণ্ডিতগিরি ফলানো নেই, এতটুকু এতটুকু বক্তৃতা মারা নেই, লঘুতা প্রগলভতা নেই, সহজে সংবাদটি সহজ করে পরিবেশন করছেন। আগে সাধাসিধে জ্বর হতো, সামান্য পাচনেই সেরে যেত। এখন যেমন ম্যালেরিয়া জ্বর, তেমনি ওষুধও দ্বিগুপ্ত। আগে লোকে যোগ জাগ তপস্যা করত, এখন কলির জীব দুর্বল অন্নগত প্রাণ, এক হরিনামই তার সম্বল। হরিনামই সে পেরিয়ে যাবে ভবনদী। নামও করো, সঙ্গে সঙ্গে প্রার্থনা করো, দুদিনের জিনিসের উপর থেকে ভালোবাসা যেন কমে যায়। দুদিনের জিনিস মানে দুদিনের জিনিস মানে টাকা, মান, যশ, দেহসুখ। টাকার জন্যে যেমন ঘাম বার করো, হরিনাম করে নেচে গেয়ে ঘাম বার করতে পারো তো বুঝি। তারপর গান ধরে ramakrishna. নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার, কাজ কি আমার কোষাকুষি দেঁতোর হাসি লোকাচার। নামেতে কাল পাশ কাটে, জটে তা দিয়েছ রোটে, আমি তো সেই জটের মুটে হয়েছি আর হবকার। নামেরই ভরসা কেবল শ্যামা গো তোমার। এ তো গান নয়, শিবের জটা ছেড়ে গঙ্গার মর্তাবরণ। জানতে অজান্তে বা ভ্রান্তে যে কোনোভাবেই হোক না কেন তার নাম কেবল করলেই ফল হবে। আবার কথা শুরু করলে ramakrishna. কেউ তেল মেখে নাইতে যায়, তারও যেমন স্নান হয়, যদি কাউকে জলে কেউ ঠেলে ফেলে দেয়, তারও তেমনি স্নান হয়। আর কেউ ঘরে শুয়ে আছে, তার গায়ে জল ঢেলে দিলে তারও স্নানের কাজ হয়ে যায়। নিতাই তাই কোনো রকমে হরিনাম করিয়ে নিতেন। চৈতন্যদেব বলেছিলেন, ঈশ্বরের নামের ভারী মাহাত্ম্য। তক্ষুনি তক্ষুনি ফল না পেলেও এক সময় না এক সময় পাবেই। বাড়ির কার্নিশে যদি বীজ পড়ে, অনেক দিন পর বাড়ি পড়ে গেলেও সেই বীজ মাটিতে পড়ে গাছ হয়ে তার ফল হবে। রাত হয়ে গেল, কিন্তু বাড়ি ফেরবার নাম কারু নেই। খিদে পেয়েছে, তেষ্টা পেয়েছে, এ অত্যন্ত তুচ্ছ চিন্তা। এখন শুধু নয়নের তৃষ্ণা। জীবনের রাত অনেক হয়ে গেল বটে, কিন্তু গৃহ বলতে এরই পদাশ্রয়। রামকৃষ্ণকে ছেড়ে কোথায় আবার আমাদের ঘর বাড়ি? হঠাৎ রামকৃষ্ণের সমাধি উপস্থিত হল। পাড়া বেপাড়ার ভিড় করা শহুরে লোকেরা দেখুক তা চর্মচক্ষে। রামকৃষ্ণের ডান হাতের মাঝের তিনটে আঙুল বেঁকে গেল, শক্ত ও সিধে হয়ে গেল হাত দুখানি। মোটেই দেহবিকারের লক্ষণ নয়, বিদেহ বিহারের লক্ষণ। ramkrishna এখন দিব্যভাবের দীপ্রমূর্তি, তার সঙ্গে ভাব নবমীর অমীয় লাবণ্য। একই কর্পূর কুন্দেন্দু ধবল শিব, না রাজীব লোচন দুর্বাদল শ্যাম রাম। দেবেন্দ্র মজুমদারের মনের মধ্যে গুরুস্তোত্রের শ্লোক গুঞ্জন করে ফিরতে লাগল। মনবারণ শাসন অঙ্কুশ হে, নরত্রাণ তরে হরি চাক্ষুষ হে, গুণগান পরায়ণ দেবগণে, গুরুদেব দয়া করো দীন জনে। রামকৃষ্ণের ভাবের হাওয়া লেগে সবাইয়ের মন মাটি ছেড়ে উঠতে লাগলো আকাশে। ঘোর ঘোর নেশার কাটতে চায় না, মন যেন আর পা পায় না মাটিতে। ভাবের বাতাসেই কেবল উঠতে চায়, উঠতে উঠতেই যেন ধরতে পারবে কাউকে, সেই চিরকালের আধারকে। দেবেন্দ্র তখন পৌঁছে গেছে শেষ শ্লোকে। জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভবরোগ বিকার বিনাশক হে, মন যেন রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া করো দীন জনে। এতক্ষণ শুনলেন sri ramakrishna kathakota. এই পর্বটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি পর্বটি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ঠাকুরের অনুরাগী ভক্তবৃন্দের কাছে এটা পাঠিয়ে দেবেন, অন্যেরাও শুনুক। একটি অনুরোধ, এখনও যদি এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।
যাতে করে যে কোনো নতুন আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছে যায় নোটিফিকেশন। তাহলে এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, নমস্কার। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.